আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Taste and Tales with Salma একটি নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত এবং আপনাদের সকলের দোয়ায় আমি আমার পরিবার ভালো আছি। এটা হচ্ছে বৃহস্পতিবার রাতের একটা ক্লিপ। অ্যাকচুয়ালি সবাই যেভাবে পিঠা খাচ্ছে, আমারও ভীষণ দুধ চিতই খেতে ইচ্ছে করছিল। এখানে এক লিটার দুধকে আমি জাল করে নিচ্ছি। অ্যাড করে দিচ্ছি তিন চারটা এলাচ। এবার দুধটাকে খুব ভালো করে জাল করে এখানে আমি কিছুটা গুড় দিয়ে দিচ্ছি। গুড় এবং দুধ দুটোকেই খুব ভালো করে জাল করে মিশিয়ে নিয়ে তারপর এখানে কিছু চিতই আমি ভিজিয়ে দেব। তবে একটা চিতইও আমি নিজে হাতে বানাইনি, এগুলো নিচে যে মামারা বিক্রি করছে সেখান থেকেই কিনে এনেছি। আজ ছয়টা পিঠা কিনে এনেছি। তো ভাবলাম অল্প করেই একটু ভিজিয়ে দেখি কি হয়। তো এই যে গুড়টা খুব ভালোভাবে দুধের সাথে মিশে গেছে এবং খুব সুন্দর করে জাল হয়ে একটা গুড়ের কালার সহ দুধটা চলে এসেছে। ব্যাস, এর মধ্যে আমি একটা একটা করে এখন চিতইগুলো দিয়ে দেব। আসলে রেসিপি শেয়ার করার দুঃসাহস আমি কখনোই করি না, কারণ আমি নিজেকে কখনোই সেই লেভেলের রাঁধুনিও মনে করি না। তবে এই মামার কাছ থেকে যে আমি চিতইগুলো কিনে এনেছি, চিতইগুলো কিন্তু খুব সফট ছিল, ভালো ছিল এবং খুব সুন্দর করে এগুলো ভিজে গিয়েছিল। আমি ওভারনাইট এই পিঠাগুলোকে দুধের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম এবং সকালের নাস্তায় এটা আমি খেয়েছিলাম। দুর্দান্ত সুন্দর হয়েছিল। সেটা যখন আবার আমি সকালবেলা আপনাদের সাথে শেয়ার করব তখনই দেখতে পাবেন। তো সব কিছু মিলে আসলে অনেক দিন পর দুধ চিতই মানে ভিজিয়েছি এবং করছি, খুব ভালো লেগেছে। মনে হয়েছে ভুলে যায়নি, জিনিসটা এখনও মনে আছে। আর আমি যখন পিঠাগুলো দিয়েছি তখন কিন্তু একদম চুলাটা বন্ধ ছিল। গরম দুধের মধ্যে আমি পিঠাগুলো দিয়েছি, তারপর সারা রাত ওটাকে ঢেকে রেখেছিলাম। সকালবেলা যখন পিঠাগুলো খুলবো তখন তো অবশ্যই আপনাদেরকে সাথে নিয়েই যাব। আর এখন সকালে চলে এসেছি বিছানা গোছাতে। মেয়েদের বিছানা চাদরটা তুলে ফেললাম আর এখানে একটা ফ্রেশ চাদর বিছিয়ে দেব। আমার অ্যাসিস্ট্যান্ট এসে লাফালাফি ঝাপাঝাপি শুরু করেছে। আমরা খেয়াল করে দেখেছি বিছানা গোছানো এবং ঘর ঝাড়া মোছার সময় তার মাথা পুরো এলোমেলো হয়ে যায় যে ঘর ঝাড়ু দিচ্ছে কেন, আমি ঘর ঝাড়ুর সাথে খেলবো তা না, সেটা বাদ দিয়ে সেটা দিয়ে পুরো বাড়িটা ঝাড়ু দিচ্ছে। আবার বিছানা গোছানোর সময় সে রীতিমতন আমার হাতের উপরে আক্রমণ করে যে তুমি কেন টেনে টেনে বিছানার চাদর গোছাবে, তা হবে না, আমি এলোমেলো করব আর তুমি বারবার গোছাবে। আর আমার যেহেতু তাকে ছাড়া কাজ করবার কোনো গতি নেই, কাজেই তার এইসব অন্যায় অত্যাচার হজম করে করেই আমাকে সব কাজ করতে হয়।
খেয়াল করলে দেখবেন বহুবার সে আমার হাতের উপর ঝাঁপিয়ে পড়েছে, আমি তাকে হাত দিয়ে সরিয়ে দিয়েছি এবং সেটা মেনেই নিতে পারছে না যে আমি এখানে কম্বল রাখবো। কেন কম্বল রাখবো এটাও তার পছন্দ হচ্ছে না। তো এই যে মেয়ের রুমটা মোটামুটি গুছিয়ে অবশেষে তাকে একটু অন্য রুমে আটকে রেখে এসে বিছানাটা গুছিয়ে নিলাম এবং এটাই হচ্ছে সে ফাইনাল লুক। আপনাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। খুব সুন্দর রোদ আসে মেয়েদের বেডের পায়ের কাছে। আমি অনেক বলি আমার দুই মেয়েকে যে এই রোদের মধ্যে এসে তোমরা পড়ালেখা করো কিংবা একটু রোদের মধ্যে থাকো, ভিটামিন ডিটা পাবে। কে শোনে কার কথা, তারা তাদের মতন করেই ব্যস্ত। তো রুমটা ভালো করে গুছিয়ে ফার্নিচারগুলো মুছে আমি এখন বের হয়ে চলে যাচ্ছি। এই যে গতকাল রাতে যে পিঠা ভিজিয়েছিলাম, দেখুন কি সুন্দর দুধের মধ্যে থেকে পুরো দুধটা টেনে নিয়েছে এবং খুব সুন্দর নরম তুলতুলে হয়েছিল। চলুন আপনাদেরকে সাথে নিয়েই না হয় পিঠাগুলো সার্ভ করে দিই। আমি এখানে একটা সার্ভিং ডিশ নিয়ে এসেছি, আমি তুলতেই পারছি না, তোলার আগে পিঠাগুলো ভেঙে যাচ্ছে। আর এক হাতে ফোন আর এক হাতে পিঠা তুলছি, ব্যাপারটা ভীষণ ঝামেলার হচ্ছে। ট্রাইপড লাগাতে পারছি না, অন্যদিকে ইউনি আমার পায়ের কাছে ঘুরঘুর করছে। ট্রাইপড লাগালে সে আজকাল যেটা করে, ধাক্কা দিয়ে ট্রাইপড থেকে ফোনটাকে ফেলে দেওয়ার চেষ্টা করে। তো বিশাল একটা প্যারার মধ্য দিয়ে কোনো রকমে পিঠাগুলোকে আমি সার্ভ করা শুরু করলাম। আসলে এরকম পিঠা আগে যেটা করতাম আমি, যে সুন্দর করে পুরো পিঠাটা সার্ভ করে তার উপরে একটু বাদাম কুচি দিয়ে দিতাম, মানে দেখতেও ভালো লাগতো, খেতেও ভালো লাগতো। কিন্তু আজ সেগুলো করারও সুযোগ পাইনি। যেহেতু শুক্রবার সকাল, মেয়েরা উঠেছে, বললাম যে তোমরা আজকে নর্মাল কোনো ব্রেকফাস্ট পাবে না, আজ এই ব্রেকফাস্টটাই তোমাদের খেতে হবে। তো দুজনেই একটু মুখটা প্যাঁচা প্যাঁচা করে আছে, বললো সকাল সকাল এত মিষ্টি খেতে ইচ্ছে করছে না। কিন্তু আমি খুব বেশি একটা পাত্তা না দিয়ে ওদেরকে বললাম তোমরা দুজনেই চলে এসো, তোমাদেরকে একটু সার্ভ করে দিই, খেয়ে দেখো কেমন লাগে। যদি একান্তই খেতে ইচ্ছে না করে তখন না হয় আলাদা ব্রেকফাস্ট বানিয়ে দেওয়া যাবে। আর ওরা আসতে আসতে আমি নিজের লোভ মোটেও সংবরণ করতে পারিনি, পট করে একটা পিঠা তুলে নিয়ে ট্রাই করা শুরু করেছি। সত্যি বলছি, অনেক অনেক দিন পর, প্রায় পাঁচ বছর সাড়ে পাঁচ বছর পর আমি এটা খাচ্ছি। ভুটান চলে যাওয়ার পর আমি কখনোই দুধ চিতই বানাইনি কিংবা সেভাবে খাওয়া হয়নি। তো আজ এতদিন পর নিজের হাতে দুধ চিতই, সত্যি খুব এক্সাইটেড হয়ে আছি। মিস করছি তো যথারীতি একজনকে, ভীষণ মিস করছি। আর যতক্ষণ আমরা তিনজন মিলে নাস্তা করছিলাম, তিনজনই মানে আমি এবং আমার দুই মেয়ে, তিনজনই বলছিলাম যে আসলে ঘরের কর্তা ব্যক্তি থাকলে তিনি সবচেয়ে বেশি এই পিঠাটা এনজয় করতেন। তো পিঠাটা খাওয়ার সময় দেখলাম খুব সুন্দর নরম হয়েছে, অল্পতেই ভেঙে যাচ্ছে, খুব ভালো দুধে ভিজে একদম টুইটুম্বুর।
আজ আমার পেটটা না খারাপ হলেই হয়। তো নাস্তার পর্ব শেষ করে চলে এলাম দুপুরে রান্নার পর্বে। মুগ ডালগুলো ভেজে একটা বয়মে তুলে রাখবো। অনেক দিন থেকেই ভাবছি এই কাজটা করব। কবে যেন দেখলাম শিশির এক গাদা মুগ ডাল ভেজে গুছিয়ে রাখলো, সেদিন থেকেই ডিসিশন নিয়েছি মুগ ডাল ভাজবো, কিন্তু ভাজা আর হচ্ছে না। তো আজ ভাবলাম আমার যেহেতু শুক্রবারে দৌড়াদৌড়িটা থাকে না, আমি মোটামুটি বাসাতেই থাকি, কাজেই আজ এই কাজগুলো জমিয়ে রাখা কাজগুলো একটু একটু করে শেষ করে নেব। আর যথারীতি কানের কাছে বারবার একই প্রশ্ন ঘুরছে, মা আমি বোর হয়ে যাচ্ছি, চলো আমরা কোথাও যাই, চলো আমরা একটা কিছু করি। কিন্তু কি করবেন তিনি সেটাই খুঁজে পান না। অন্যদিকে বড় মেয়েটার শরীরটা একটুখানি খারাপ, কাজের চাপে, পড়াশোনার চাপে, ক্লাসের চাপে মেয়েটা একটু নাজেহাল। সবাই আমার বড় মেয়েটার জন্য একটু দোয়া করবেন। তো এখানে দুপুরে রান্না বসিয়ে দিচ্ছি। আজকে একদম সিম্পল রান্না, মুরগি রান্না করছি। আগে থেকেই একটু ডাল রান্না করা ছিল, কাজে আর খুব বেশি কিছু করব না। আমার মতন আপনাদের কার কার এই সমস্যাটা হচ্ছে একটু বলুন তো। ঘুম থেকে উঠতে উঠতেই দেখি নটা বেজে গেছে, নাস্তা করতে করতে দেখি এগারোটা বেজে গেছে, রান্নাঘরে আসতে আসতে দেখি সাড়ে বারোটা হয়ে গেছে, রান্না করতে করতে দেখি আড়াইটা বেজে গেছে, খেতে খেতে দেখি চারটা বেজে গেছে। আসলে এইরকমটা কি আমার সাথেই হচ্ছে নাকি আপনাদের সাথেও হচ্ছে? মানে ঘড়ি কি আমার বাসায় এত সুইফট চলছে নাকি আপনাদের বাসার ঘড়িও এরকম সুইফটলি চলে যাচ্ছে? সারাটা দিন জানি চোখের পলকেই চলে যায়, আমি সময়ের সাথে কুলিয়ে উঠতে পারি না। ভিডিও করব কি, একটা ট্রাইপডে মোবাইল লাগাতে লাগাতেই দেখি আমার বিশ মিনিট শেষ। তো এর মধ্যে যতটুকু পারছি আপনাদের সাথে টুকটাক ভিডিও শেয়ার করছি। যদি এতটা ছুটাছুটি করতে না হতো তাহলে হয়তো আর একটু ভালো করে কাজকর্ম সব দেখানো যেত। তো এখানে আমি মুরগিটা রান্না করব বলে মাংস কষিয়ে নিচ্ছি। তারপর মুরগিটা খুব ভালো করে ধুয়ে রেখেছি, সেটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। মুরগির রেসিপি আমার ভিডিওতে বহুবার দেখেছেন এবং কোনোবারই আমি সেইভাবে মুরগির রেসিপি আপনাদের সাথে শেয়ার করিনি, কারণ এটা শেয়ার করবার মতন কিছু না। আমার আপুরা আমার থেকে অনেক ভালো রান্নাবাড়ি জানেন, এটা আমার পরিপূর্ণ বিশ্বাস আছে। কাজে আমার মতো ফাঁকিবাজের কাছ থেকে রেসিপি না নিলেও চলবে। গতকালকে ভ্লগস উইথ শিমু থেকে শিমু আপুর ভিডিওটা দেখছিলাম। অনেকগুলো মাছ এনেছে ভাইয়া, সেগুলো থেকে কিছুটা শ্বশুর শাশুড়ির কাছে পাঠিয়েছেন, কিছুটা নিচে রেখেছেন এবং একটা মাছ খুব সুন্দর করে ফ্রাই করে দেখাচ্ছিলেন। সে সময় দেখি আপু আমাকে কপি করেছেন। কি সর্বনাশ! আপু বলেছেন তিনি নাকি ভালো রাঁধুনি না ফাঁকিবাজ রাঁধুনি। ও আপু, এই যে ওটা না আমার ডায়লগ, আমি কিন্তু আপনাকে কপিরাইট দিব। <laughs> পুরোটাই দুষ্টুমি। আর যাই হোক, কপিরাইট কখনো কাউকে দিব না, এটা যেমন সত্যি তেমনি সত্যি হচ্ছে শিমু আপু আমার খুব ভালোবাসার একজন মানুষ। তাকে আমি খুব ভালোবেসে দেখি, তার ভিডিও থেকে আমার অনেক কিছু জানা হয়, অনেক কিছু শেখা হয়। আমি বিশেষ করে কেন ভ্লগস উইথ শিমু আপুর কথাটা বলছি জানেন?
মানুষের কঠিন সময়ে যাকে পাশে পায় তার কথা সব সময় মনে রাখে, সে কারণেই আমি বারবার শিমু আপুর কথা মনে করি এবং বলার চেষ্টা করি। তো রান্নাটা বসিয়ে দিতে দিতেই দেখলাম খালা চলে এসেছে। খালা দুটো হাঁস নিয়ে এসেছে। খালার হাজব্যান্ড গিয়েছিল গ্রামে, আসার পথে আমার জন্য এই দুটো হাঁস এনেছে। দুটো হাঁস মিলে ওজন হয়েছে প্রায় সাড়ে তিন কেজি। খালা বলল যে এগুলোকে আমি এখনই একটা হাঁস ছিলে দিয়ে যাই, আপনি যাতে রান্না করে ফেলতে পারেন, আর বাকিটা তুলে রাখুন, আমি পরে এসে বাকিটা পরিষ্কার করব। ইউনিট তো মাথা খারাপ হয়ে যাচ্ছে এই হাঁস দেখে, এবং সে বারবার চাচ্ছে এই হাঁসের মাথা ধরে টানাটানি করতে। আমি তাকে বললাম, এই যে এসব করা যাবে না, শিমু আপু তোমাকে ত্যায্যপুত্র কবে করব সেটা জানতে চেয়েছে, করব দিব করে ত্যায্যপুত্র? হ্যাঁ, তিনি খুব বেশি একটা পাত্তাই দিলেন না, তিনি অন্যদিকে পালিয়ে গেলেন। তো খালাকে বললাম, ঠিক আছে তুমি হাঁসগুলোকে গোছগাছ করে দাও, আমি পরে রান্না করব। তো ত্যায্যপুত্র হবার শোকে ইউনি একেবারে টুলের উপরে জুবুথুবু হয়ে বসে মনে মনে আমাকে বিশাল গালাগালি করছে। সেসব আপনাদের সামনে রোজ রোজ তুলে বলা যাবে না। ওর যে পছন্দের একটা গালি হচ্ছে চাকরানি, ও যে মনে মনে আমাকে চাকরানি ভাবে, এটা তো সবাই কম বেশি জেনে গেছেন। আজ ওকে রেখে আমরা তিন মা বেটি মিলে আমাদের বাসা থেকে এক রোড সামনে গেলেই বিশাল ফুডের স্টল আছে, সেখানে আমরা তিনজন মিলে একটু চা নাস্তা খাবো কিংবা একটু ফুচকা খাবো কিংবা একটা কিছু খাবো, সেই জন্যই যেতে চাচ্ছি। ছোটো মেয়েটা সারাদিন ঘ্যান ঘ্যান করে বাসায় থেকে নাকি ও বোর হয়ে যাচ্ছে, ওর ভালো লাগছে না। তো ভাবলাম ঠিক আছে দুজনকে নিয়ে একটু সামনের রাস্তায় যাব। ইউনিকে বললাম তুমি কি যেতে চাও? তো সে তেমন একটা ইন্টারেস্ট দেখালো না, সেইভাবেই বসে আছে। তাকে রেখে আমরা রেডি হয়ে এখন বের হয়ে যাচ্ছি। আমার বাসার সামনের এই ফুড কার্টগুলো ভীষণ ফেমাস, বিভিন্ন জায়গা থেকে লোকজন এসে এখানে খাওয়া দাওয়া করে। তো সেই জন্যই আজকে আমরা তিনজন বের হচ্ছি। ওখানে গিয়ে হয় একটু থাই স্যুপ খাবো কিংবা পিৎজা কিংবা বাচ্চারা যদি ওয়াফেল খায় ওয়াফেল কিংবা ফুচকা, যে কোনো একটা নিলেই হলো। রাস্তার এই মাথা থেকে ও মাথা পুরোটা জুড়েই এই ফুড কার্টগুলো রয়েছে। মাঝে মাঝে ফুড আপ্পির মতন কিছু ফুড ভ্লগারের দেখাও মিলে এই ফুড কার্টগুলোর সামনে। তো আজ এই পর্যায় থেকে তাহলে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু যে যেখান থেকে আমাকে দেখছেন, ভিডিওর কোনো একটি অংশ যদি ভালো লেগে যায় তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। যারা প্রথমবারের মতো আমাকে দেখলেন, ভিডিওটি ভালো লেগে গেলে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারেন। আপনাদের সবার সাথে দেখা হবে আরও একটি নতুন পর্বে। সে পর্যন্ত নিজেদের খেয়াল রাখবেন, ঘরের বৃদ্ধ এবং শিশু থাকলে তাদেরও খেয়াল রাখবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম।